নমস্কার বন্ধুরা, আজকের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনে আসতে চলেছে রাস পূর্ণিমা, আর এই রাস পূর্ণিমার দিনেই দৃশ্যমান হতে চলেছে বছরের সবচেয়ে বড় চাঁদ, অর্থাৎ রাস পূর্ণিমা 5ই নভেম্বর এই দিনেই দৃশ্যমান হবে সবচেয়ে বড় চাঁদ, যা কিনা অন্যান্য দিনের থেকে অনেকটাই বড়। সাথে এই বছর রাস পূর্ণিমা অর্থাৎ কার্তিক পূর্ণিমার দিনই পড়েছে গুরু নানকের জন্মতিথিও। জ্যোতিষশাস্ত্র মতে এই বছর কার্তিক পূর্ণিমায় একাধিক শুভযোগ তৈরি হচ্ছে, তাই এই সময় যে কোনো পুজো, শুভ কাজ বা মাঙ্গলিক যে কোনো কাজ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এই রাস পূর্ণিমায় করা যে কোনো কাজে সাফল্য আসবে বলে জানা যাচ্ছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই বছর অর্থাৎ 2025 সালে রাস পূর্ণিমা কবে পড়েছে, পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে পঞ্জিকা অনুসারে। এই পূর্ণিমায় গঙ্গা স্নান, দান ও সত্যনারায়ণ পুজো করার শুভ সময়। এছাড়াও আপনারা যদি বাড়িতে লক্ষ্মীনারায়ণ বা শ্রীকৃষ্ণের পুজো করতে চান, সেই পুজোর শুভ সময় কি রয়েছে তা তো আমরা জানবই। তার সাথে জেনে নেব এই পূর্ণিমায় মা লক্ষ্মী ও শ্রীকৃষ্ণের কৃপা পেতে আপনারা কোন কোন কাজগুলি বাড়িতে করবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে শ্রীকৃষ্ণের যারা ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণ। কারা কারা শ্রীকৃষ্ণের নিত্য সেবা করেন কমেন্ট করে জানাবেন। ভিডিওর শুরুতেই আমরা জেনে নেব রাস পূর্ণিমা কবে পড়েছে, যেই দিন দৃশ্যমান হতে চলেছে বছরের সবচেয়ে বড় চাঁদ। 5ই নভেম্বর বুধবার দিন রাস পূর্ণিমা রয়েছে, আর এই দিনেই আকাশে দৃশ্যমান হতে চলেছে বছরের সবচেয়ে বড় চাঁদ। এবার চলুন জেনে নেওয়া যাক পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 4ই নভেম্বর 17ই কার্তিক মঙ্গলবার রাত্রি 9টা 22 মিনিট থেকে, শেষ হবে 5ই নভেম্বর 18ই কার্তিক বুধবার সন্ধ্যা 7টা 6 মিনিটে। অর্থাৎ এই পরিস্থিতিতে উদয় তিথি অনুযায়ী 5ই নভেম্বর 18ই কার্তিক বুধবার দিন পূর্ণিমার পালনই রয়েছে। পূর্ণিমার ব্রত উপবাস এবং নিশি পালনও এই দিনেই রয়েছে। এই পূর্ণিমা তিথিতে অমৃতকাল শুরু হচ্ছে সকাল 6টা 47 মিনিটের মধ্যে এবং তারপরে সকাল 7টা 30 থেকে 8টা 12 এর মধ্যে, তারপরে সকাল 10টা 21 থেকে 12টা 29 মিনিটের মধ্যে। এরপরে রয়েছে সন্ধেবেলায় 5টা 40 থেকে 6টা 33-এর মধ্যে, রাত্রি 8টা 19 থেকে 3টে 24-এর মধ্যে। এবার চলুন জেনে নেওয়া যাক রাস পূর্ণিমার দিন সত্যনারায়ণ পুজোর শুভ সময় কি থাকছে। বিকেল 4টে 50 মিনিটের পর থেকে সন্ধ্যা 6টা 55 মিনিটের মধ্যে। গঙ্গা স্নান এবং দানের শুভ সময় থাকছে সকাল 7টা 30 মিনিটের মধ্যে, অর্থাৎ সূর্যোদয়ের পর থেকে সকাল 7টা 30 মিনিটের মধ্যে। এছাড়াও সারা দিন যতক্ষণ পূর্ণিমা তিথি রয়েছে সেই সময়ের মধ্যে আপনারা দান ধ্যান করতে পারেন। রাস পূর্ণিমা তো আপনারা অনেকেই পালন করেন, কিন্তু জানেন কি রাস উৎসবের প্রচলন কিভাবে হয়েছিল?
লোককথা অনুসারে শ্রীকৃষ্ণের সংস্পর্শ পেয়ে গোপিনীদের মনে অহং জন্মায়। তখন শ্রীকৃষ্ণ অন্তর্হিত হন। গোপিনীরা সেই ভুল বুঝতে পেরে স্তব স্তুতি শুরু করেন। ফলস্বরূপ শ্রীকৃষ্ণ ফিরে আসেন ও গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে তাদের অন্তরাত্মা শুদ্ধ করেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করে জাগতিক ক্লেশ থেকে মুক্ত করেন। বলা হয় এইভাবেই রাস উৎসবের প্রচলন ঘটেছিল। রাধাকৃষ্ণের আরাধনাই মূল বিষয় হলেও বিভিন্ন অঞ্চলে ভিন্ন রীতিতে রাস উৎসব পালিত হয়। তবে প্রায় বেশিরভাগ জায়গাতেই 3-4 দিন ধরে মহা সমারোহে পালিত হয় এই রাস উৎসব। আর যেহেতু রাধাকৃষ্ণের আরাধনাই মূল বিষয়, তাই জন্য আমরা বাড়িতেও রাধাকৃষ্ণের পুজো করব এই দিন। আর এই রাধাকৃষ্ণের পুজো করার জন্য আপনাদের কি কি লাগবে? আপনারা যেমন অন্যান্য পুজোতে ঘট স্থাপন করেন, ঘট স্থাপন করবেন। রাধাকৃষ্ণকে একটি পরিষ্কার সুন্দর জলচৌকিতে আলপনা দিয়ে বসাবেন এবং তারপরে আপনাদের যা কিছু নৈবেদ্য দেওয়ার আছে ভগবানের কাছে সেই সমস্ত নৈবেদ্য অর্পণ করবেন। তারপর ধূপ দীপ সহযোগে আরতি করবেন। আর এই দিনে রাস পূর্ণিমার দিন সন্ধ্যার সময় স্নান করে শুদ্ধ বস্ত্র পরে বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। এরপর রাধাকৃষ্ণের পুজোর সাথেই মা লক্ষ্মী দেবীরও পুজো করতে হবে। তুলসী তলায় প্রদীপ দিতে হবে এবং গোটা ঘরের সব জায়গায় ধূপ ধুনো দিতে হবে। রাধাকৃষ্ণকে সুগন্ধি ফুল এবং তুলসী পাতা দেবেন এবং মা লক্ষ্মীকেও দেবেন, তবে তুলসী পাতা দেবেন না, তুলসী পাতা নারায়ণকে দেবেন। এরপর একটি 1 টাকার কয়েন গঙ্গা জল ও দুধ দিয়ে ধুয়ে ভগবানের উদ্দেশ্যে অর্পণ করবেন এবং শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র জপ করবেন। ওং ক্লিং কৃষ্ণায় নমঃ, এই বীজ মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন। আর এরপরে মা লক্ষ্মীর কৃপা পেতে মা লক্ষ্মী দেবীর যে বীজ মন্ত্র রয়েছে সেই বীজ মন্ত্র জপ করতে পারেন। ওং শ্রীং শ্রী ওই নমঃ, এটিও 108 বার আপনাদের জপ করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা জেনে নেব রাস পূর্ণিমার মাহাত্ম্য, অর্থাৎ রাসলীলা কি এবং রাসলীলার রাতে অর্থাৎ রাস পূর্ণিমার রাতে কি ঘটেছিল সমস্তটাই বিস্তারিত আসছে পরবর্তী ভিডিওতে। সেই সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং এই ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।